নাবালেক ছেলে, ওর কথা কয় না, একারে লেদানো 10-11 বছর বয়সী হলেন আছে না, জীবনে কি এক হয় কিশোর।
কিশোর।
মদিনার একটা কিশোর কয়েকদিন নবীজির খেদমত করছে, তা এখন বাড়ির দিকে যাইব। তো হুজুরে কয়, তুমি তো এই কয়েকদিন আমার খেদমত করছো, অন যাইবা, তো তোমার কি দিতাম, তুমি আর কাছে কিছু চাও। এই ফোলা কয়, হুজুর এই আমি চাই জান্নাতে আপনার সঙ্গে থাকার জন্য। ভাইও, আমাদের সঙ্গে সাহাবায়ে কেরামের পার্থক্য কোথায় একটু চিন্তা করেন। এই ফোলা নাবালেক ফোলা, এই নাবালেক বয়সও তার টার্গেট হলো নবীর সঙ্গে জান্নাতে থাকা। এবার বুঝেন যে সাহাবিকে মর্যাদা উপরে কিনল। মাওলানা মজিদুর রহমতুল্লাহ আলাই জামাত ইসলামের প্রতিষ্ঠাতা সাইদ আবুল আলা মজিদুর রহমতুল্লাহ আলাই তাফহিমুল কোরআনে লিখছেন যে আল্লাহর নবীর একজন সাহাবিও জাহান্নামী হবেন না। সুবহানাল্লাহ কইতেন না জোরে? আল্লাহর নবীর প্রত্যেকটা সাহাবী জান্নাতি হবেন এবং বড় রকমের পুরস্কৃত হবেন, এমনি এমনি নয়। সাহাবীদের শানে এইরকম। বলছিলাম এই ফলায় কয়, হুজুর আমি জান্নাতে আপনার লগে থাকতাম চাই। হুজুরে কয়, ওয়ালাকিন আইন নিবে কাসরাতি সুজুদ, ঠিক আছে আমার লগে যখন জান্নাতে থাকতে চাও আমি চেষ্টা করি, তবে আমি একলা চেষ্টা করি হারতাম না, তুমি আরো সহযোগিতা করতে হইব। কেমন সহযোগিতা? আল্লাহরে বেশি বেশি সেজদা করার মাধ্যমে। সুবহানাল্লাহ কয় না। তুমি যত বেশি বেশি নামাজ পড়বা তত তোমারে জান্নাতে আমার লগে রাখাটা আমার জন্য সহজ হইব। সুবহানাল্লাহ। এবার আমি আপনার কাছে জানতাম চাই, আল্লাহর কসম মনের কথা আন কইয়েন, নবীজির লগে জান্নাতে থাকতে মনে চাইনি? কার কার মনে আছে একটু হাত তোলেন চাই, বলেন ইয়া আল্লাহ আমরা সবাই আখেরাতে নবীজির সঙ্গী হইয়া জান্নাতি হইতে চাই, ইয়া আল্লাহ দয়া করে কবুল করেন, আমিন ইয়া রব্বাল আলামিন। তাইলে জান্নাতে নবীজির সঙ্গী হইতে হইলে সেজদা কম হইতে হইব না বেশি হইতে হইব?
বেশি।
সে তাইলে এক রাকাতে সেজদা তিন গা করে দিতে হইব হ্যাঁ হ্যাঁ, কারণ সেজদা বাড়াইতে কইছে যে তাইলে না হাজকে করি এক রাকাতে হাত সেজদা, তো না সেজদা বাড়বো কেমনে?
না।
তাহলে নামাজ বাড়লে সেজদা বাড়বে। ওমা জোরে কয় না, নামাজ বাড়লে এটাই তো। তাইলে তুমি জান্নাতে আমার লগে থাকতে হইলে নামাজ বাড়াও, তার মানে কি? ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, তাহাজ্জুদ কোনোটা বাদ দিবে না। সুবহানাল্লাহ কয় না। এটা বুঝা গেছে নি ভাই?
কোনোটা বাদ দিবা না, নামাজ বাড়াও। বুখারী মুসলিম হাদিস আছে, নবী কইছে সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। আল্লাহরে একটা সিজদা দিলে আর যদি কেউ কারোর আল্লাহ গোটা দুনিয়া এবং দুনিয়ার সম্পদের মালিক বানাই দেয়, আর হাতে যদি এই সব সজদা করে আর আরেকজনে আল্লাহরে একটা সিজদা দেয়, তাইলে সারা দুনিয়া দান করলে যা সোয়াব হইব, আল্লাহরে একটা সিজদা সোয়াব তার চেয়ে বেশি হইব। আল্লাহু আকবার। তাইলে সিজদার দাম কত? তাইলে নামাজের পরিমাণ কমাইতে হইব না বাড়াইতে হইব? তোমার জোরে কয় না, কমাইতে হইব না বাড়াইতে হইব? সুতরাং তারাবির নামাজ 20 রাকাত না পড়িয়া 8 রাকাত পড়লে তাইলে নামাজের পরিমাণ বাড়বো। হ্যাঁ হ্যাঁ, আমার জোরে কয় না। বেতের নামাজ 3 রাকাত না পড়ি 1 রাকাত পড়লে নামাজের পরিমাণ বাড়বো। কাবলা জুমা বাদ দিলে নামাজের পরিমাণ বাড়বো। বাদা জুমা বাদ দিলে নামাজের পরিমাণ বাড়বো। তাহলে যারা এখন এই নতুন করে কথা কিন বার করে, হেতারা আমাগরের নামাজ বাড়ানির লাইনে নেয় না কমানির লাইনে? কমানির লাইনে গেলে নবীর লগে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয় না দূর হয়? কথা বুঝে আইছেন? আর আবু দাউদ শরীফের একখান হাদিস কই শেষ করি। নবীজি বলছেন একশো সহি হাদিস, আল্লাহ হাসর ময়দানে ফেরেশতারে কইব, ও ফেরেশতা, এমিয়ার আমলনামাটা একটু চাও চাই, ফরজ নামাজের কি অবস্থা? তো আল্লাহ জানে না কেন?
জানে।
তোমার জোরে কয় না?
জানে।
জানে। তারপরে আল্লাহ ফেরেশতারে কইব চাও চাই ফরজ নামাজের কি অবস্থা। তো চাই যদি দেখে যে আল্লাহ এমিয়ার ফরজ নামাজের মধ্যে সমস্যা আছে, কিছু কিছু ফরজ নামাজ নাই অথবা অন্য কি কথা কয় না কেন, তখন আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা ফরজ ছাড়া অন্য নামাজ আছে নি আমার নামাজ, সেটা চাও, সেটা আছে না না এটাও আল্লাহ জানে না?
জানে।
হ্যাঁ তারপরও ফেরেশতারে কইব চাও অন্য নামাজ আসেনি।
জানে জানে।
চাই যখন ফেরেশতা কইব যে আল্লাহ হয় অন্য নামাজ আছে, তখন আল্লাহ তাআলা বলবেন তাইলে এক কাম করো, ফরজের মধ্যে যখন সমস্যা ধরা খাইছে অন্য নামাজ আছে, তাইলে অন্য নামাজ আনিয়া আমার এই বান্দার ফরজের ঘাটতিটা পূরণ করো। সুবহানাল্লাহ। তারপরও আমি বন্দাগারে ছাড়ি দিই, মাফ করে দিই। মায়া আসেনি আল্লাহ? তোমার জোরে কয় না? তাইলে জোহরের নামাজের ফরজ কয় রাকাত? তো জোরে কয় না? 4 রাকাত। তাইলে ফরজ ছাড়াও 4 রাকাত আলা নামাজ আরো আছে তো? হ্যাঁ। তাইলে যদি ওই 4 রাকাত আলা সুন্নতগুলি আমরা আদায় করি, সুন্নতে মুআক্কাদা হোক সুন্নতে জায়েদা হোক যাই হোক, 4 রাকাত আলা ওই নামাজগুলো আমল জামা যদি থাকে, আল্লাহ না করুন যদি 4 রাকাত আলা কোনো ফরজের কোনো সমস্যা ধরা খায়, আর আল্লাহ যদি দয়া হয়, তাইলে অন্তত ওই 4 রাকাত ওখান থেকে আনি আপনারা আমার সারানির একটা লাইন হইব নি?
জোরে কয় না। আচ্ছা, ফজর নামাজের ফরজ কয় রাকাত? 2 রাকাত। ফরজ ছাড়া 2 রাকাত নামাজ আরো আছে তো? যদি আল্লাহ না করুন কোনোদিনের ফজর জ্বললে ফরজ বাজার লাগে ধরা খাই, তাইলে অন্য 2 রাকাতওয়ালা নামাজ যে আছে আল্লাহ দয়া করলে ওইটা দিয়া আনি কাটাই কোন রকমে একটা মাসনে একটা লাইন আশা করা যায়নি? হ্যাঁ হ্যাঁ যায়নি? যায়। আচ্ছা, মাগরিবের ফরজ কয় রাকাত? 3 রাকাত। আল্লাহ না করুক কোনোদিন নাকি মাগরিবের কারো মাগরিবের ফরজ যদি নাকি হাসরের ময়দানে যদি সমস্যা ধরা খায়, তাইলে মাগরিবের ফরজ যে 3 রাকাত, এই 3 রাকাত আল্লাহ নামাজ আর কোন নামাজ আসেনি?
আছে।
হ্যাঁ হ্যাঁ কই কই আছে?
আছে।
না না, সইয়া দিছে বেতের 1 রাকাত। আমরা শুনেন না নিহন কয়দিন
এক রাকাত
সেটা গ্রামে ফসল
আমরা রায়পুরের দিকে নাই তাইলে হ্যাঁ, সইয়া দিস বেতের 1 রাকাত কয়নি না কয় না?
আছে।
তাইলে এখন এতার মাগরিবের ফরজ যদি কোনোদিন সমস্যা হয় আর হাসরের ময়দানে ধরা খায়, এত এই 3 রাকাত রে আল্লাহ দয়া করি সারা নিলেই এতার আমল নামার মধ্যে 3 রাকাত সারা নামাজ তো আর নাই, কারণ হেতে তো বেতে 3টা ধরে না। তাহলে ইয়া ধরা খাইছে নি? না না, জোরে ধরা খাইছে নি? ইগার কপালের মধ্যে দুর্ভোগ আছে নি? সালাহি করতে আছে বোকা, এবার ধরা খাইছে তুই মূলে বলে বুঝি না, তুই বুঝছত কেন? এ যান হাসরের ময়দানে সাঁতার লগে মেশা করে দিব, তো সেদিন বুঝবি আহারে করলাম তাকে। নামাজে জমাতে যেসব নামাজ পড়েন, জমাতে না পড়লে একলা পড়লে, জমাতে যত রাকাত একলা পড়লে হিয়ার অর্ধেক না এক সমান? জোরে কয় না। জোহরের ফরজ জমাতে পড়লে 4 রাকাত, কেউ জমাত না পাইলে 2 রাকাত।
না।
হ্যাঁ হ্যাঁ, কয় রাকাত? তাইলে যেই নামাজ যত রাকাত, এটা জমাতে পড়লো যত রাকাত, একলা পড়লো ঠিক নেই? তাইলে বেড়াইও নবীর আমলে, আবু বকর সাহাবায়ে কেরামের আমলে রমজানে তারাবির নামাজ জমাতে পড়ছেনি? হ্যাঁ, তারাবির নামাজ শেষ করার পরে বেতের জমাতে পড়ছেনি? পড়ছেনি? মদিনার মসজিদে পড়ছেনি? মক্কার মসজিদে পড়ছেনি? তৎকালীন মুসলিম বিশ্বে পড়ছেনি? তারাবির পরে বেতের সাহাবীরা, তাবেঈরা, তাবে তাবেঈরা একলা পড়ছে না জামাতে পড়ছে? রমজানে, রমজানে হ্যাঁ কয় রাকাত পড়ছে? 3 রাকাত। একটা প্রমাণ দেই কথা যে রমজানে তারাবির পরে বেতের যে জমাতে পড়ছে এই ব্যাপারে তো সবাই একমত। মক্কা, মদিনা, বসরা, কুফা নয়, পৃথিবীর কোন অঞ্চলে তারাবির পরে 1 রাকাত বেতের জমাতে পড়া হয়েছে এমন একটা প্রমাণ যদি দিতে পারো তাইলে দাও।
পারবা না? নাই। তাইলে সেই সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈন থেকে আরম্ভ করে গোটা পৃথিবীর মুসলমান রমজানে তারাবির পরে বেতের তারাবিও জামাতে পড়লেন, বেতেরও জামাতে পড়লেন, আর বেতের জামাতে পড়লেন 3 রাকাত। আর তুমি এখন বাইর করছো 1 রাকাত। কত হাদিস জানে হেতে। আল্লাহ আমার এই ভাইদেরকে, ভাতিজাদেরকে আল্লাহ দ্বীনে সহি বুঝ দান করেন।
আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ।